আফরিন, আফিয়া, তোমরা কোথায় যাচ্ছ? ওঠো ওঠো ওঠো, ময়লা লেগে গেল না জামাই? ওঠো ওঠো, উঠে দাঁড়াও। আফিয়া, আফরিন, আফিয়া, তুমি এদিক তাকাও, আমার দিকে তাকাও।
যে আমরা আফরিন এবং আফিয়া আমরা চলে গেলাম সবাই মিলে ঘুরতে। এটা গাজীপুর সদর হারিনাল বাজার থেকে আরও আমতলী বাজার থেকে দূরে অনামিকা গার্ডেন নামে একটি ছোট একটি পার্ক আছে, তো আমরা সেখানে চলে আসছি।
ইয়ে কি এটা? আপনি সামনে আস, দেখছো তুমি? কি ওটা, কি ওটা? ভয় লাগে, ভয় লাগে। যাও সামনে যাও, সামনে যাও। তা ভয় নেই, ভয় নেই, ভয় নেই। কি ওটা কি? কি আফরিন, আফিয়া, দেখো কি তুমি দেখছো? আফিয়া,
তো আফরিন সব খুব খুশি, সে যে সবাইকে ডাকছে আসো আসো করে।
আফিয়া কোথায়? কই কই কই? ওই যে এগুলা কি বলো তো? হরিণ। এগুলা হরিণ। ওই যে, ওই না, দেখো তোমার কাছে আসে, ডাক দাও তো, আসো।
এই যে এখন হরিণগুলার পাতা খেতে দেবে, তার জন্য পাতাগুলো ভাঙছিল শালগম থেকে।
দেখছো আম্মু এগুলো খাতে দেবে এখন, হরিণের খেতে দেবে।
আফরিন তো খুশি খুবই।
দাও, ঠিক করে দাও, দেখে নে পাতা খাইবে নে। না ওই দেখো আসে, দেখছো দেখছো কি সুন্দর আসে, ওই দেখো। জি ওই দেখো দেখো কত সব আসছে। দিবা আরো দিবা আরো দিবা। আসো আসো আসো, ডাক দাও, আসো। ওই দেখো। দেখ ভয় পায়, ভয় পায়, তোমার দেখে ভয় পায়। ও তুমি কি খাইতে দাও? পাতা খাইতে দাও।
দেখছো কি সুন্দর খাই।
আবার বলছে পাতা খেতে দেবো, যে আবার পাতা নিয়ে ওর আব্বু আর ও মিলে শুরু করেছে পাতা খেতে দেওয়া হরিণগুলোকে।
ওই যে আফিয়া, তুমি দিবা না খাইতে? আম্মু দেখছো, ওই যে দুইটা মিলে, ওই যে ওই যে ওই দে দৌড়,
খাওয়া খাইনি ওরা।
ওই চলে গেল। যে ভয় না, ভয়ের কিছু নাই। ভয় লাগে আফরিন? তোমার ভয় লাগে?
আবার যত্ন করে বলে কাঁদে না, মারামারি করছে হরিণগুলো, তাই দেখি।
এটা কি বলো তো? বানর, বানর। দেখো দেখো আফিয়া, তুমি দেখবা না? যাও যাও যাও। ওই দেখো, ওই দেখো কি করে, দেখিস আফরিন? দেখছো কি করে?
কাছে যাই না আম্মু, কামড়ে দেবে।
দেখো কি করে। হাই করে দিন, একটু হাই করে দাও, এখানে এসো। রাগি মনে হচ্ছে। বানর, ই মানুষ না, বানর, বানর। আসে না।
এখানে আবার বলছে বানরগুলো আসতেছে না, দরজা দেওয়া।
ওই দেখো, দেখিস আফরিন?
এখানে কিছু লোক আবার বানরগুলোর সাথে আর কি করছিল, তারা তো বেজায় চটে যাচ্ছিল।
সরে আসুন, সরে আসুন।
বাদাম খাবি বানর? বাদাম।
এই পাশে আবার কিছু পাখি দেখছে, তাই দেখার জন্য এক দৌড়ে চলে গেছে আব্বুর কাছে।
কই পাখি কো? ওই দেখো ময়না, আফরিন ময়না পাখি, ডাক দাও ময়না, জোরে ডাক দাও,
দূরে তো আপনি খাও না।
ময়না পাখি, হাই করে দাও।
দেখছো এগুলো কাকাতুয়া
পাখি দেখছো, ওটা ময়না পাখি, ময়না পাখি। আসো আসো, চলো চলো, ওই যে আব্বু যায়, আব্বু যায়, চলো চলো চলো, যাও আব্বুর সাথে যাও। আম্মু পড়ে যাবা তো, পড়ে যাবা আফিয়া, ওঠে না।
বড় আপু ওঠে, ছোট আপু চলে যাচ্ছে।
কি সাহস দেখছেন!
নামো শোনা, নামো, পড়ে যাবা।
এখানে লোকজন আছে না, যারা চাপ দেয় না।
হ্যাঁ নামো নামো, চলে আসো চলে আসো।
কি সাহস রে বাবা, আমার তো দেখেই ভয় লাগছিল।
বেজায় খুশি। পড়ে যাবা কিন্তু, সব জব্দকে ধরে রাখো। আফিয়া মজা, দোল দোল মজা, অনেক মজা। হুম, আস্তে আস্তে পড়ে যাবা, পড়ে যাবা। ইয়ে আফরিন, আফরিন, তুমি কিসে উঠছো? দোল দোল।
তোমার ভিডিওতে যেন আমি না থাকি।
ওই দেখো, দেখছো আফরিন পাতা খেয়ে নিল। ওই যে সব পাতা খেয়ে নিল। ওই দেখো। আম্মু, তোমার কি ভয় লাগে? ভয় লাগে তোমার? আফিয়া যাও যাও, তুমি দিয়ে আসো।
ভয় পাবেন না, ভয় তো ওই ফাঁক দিয়ে গলা লম্বাকে ধরে
হুম হুম হুম, ওই যে খেয়ে নিছে। আবার চাই, যাও দিয়ে আসো, দিয়ে আসো। যাবে না, যেতে পারবে না, মাথা
আফরিনই তো এখানে ভয় লাগছিল উটপাখি দেখে।
দাও দাও দাও, নিতে পারবে না, গলা বেড়াতে পারবে না। ভয় লাগে মু, ভয় লাগে না? কিসের ভয়? হ্যাঁ ভয় না, এটা উট পাখি।
হাত ধরলে পাবেন না।
আফিয়া, আফিয়া এদিক তাকা আম্মু, ভয় লাগে?